সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্রটি আসলে কোথায়? তিনি পদত্যাগ করেননি এবং তিনি একদম কোট করে যেটি বলেছেন সেখানে সেটি হচ্ছে আমি তো পদত্যাগ করি নাই। আমাদের
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ত্যাগ করেছেন এক মাস, দেড় মাস বা তার থেকেও বেশি সময় হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চ্যালেঞ্জের মুখে পড়েছেন, তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে কিছু নির্দিষ্ট সময়ের। এমনটা শোনা গিয়েছে যে জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটাম দিয়েছে যে নির্দিষ্ট একটা সময়ের ভিতরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে পদত্যাগ করেছেন এই পদত্যাগে মূল কপি জাতিসংঘে জমা দিয়ে তারপরে তিনি বাংলাদেশের ক্ষমতা পরিচালনা করবেন। যদি জমা দিতে না পারেন নির্দিষ্ট সময়ের ভিতরে তাহলে তিনি আর বাংলাদেশের ক্ষমতা পরিচালিত করতে পারবেন না, তার ক্ষমতা ছেড়ে দেওয়া লাগবে এবং ক্ষমতা চলে যাবে সেনাবাহিনীর হাতে এবং সেনাবাহিনী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এমনটাই জানা গেছে। এবং শেখ হাসিনা নিজ তিনিও একটি অডিও কলে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, তিনি এমনটাই দাবি করেছেন। সো গাইস, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবে শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেই পদত্যাগের মূল কপি জাতিসংঘে জমা দিতে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা ছাড়া লাগবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি আবারও বাংলাদেশে ফিরবেন? তিনি কি আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রিত্ব করবেন? আওয়ামী লীগ কি আবারও বাংলাদেশে ক্ষমতা পরিচালনা করবে? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সাবেক প্রধানমন্ত্রী একটি ফোন আলাপ দর্শক গতকালকে থেকে আসলে বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি, এটি নিয়ে নিউজও হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজনের সাথে ভারত থেকে যুক্তরাষ্ট্র প্রবাসী এক ব্যক্তির সাথে, যেমনটা গণমাধ্যমে আসছে যে তার সাথে কথা বলছেন এবং সেখানে তিনি দাবি করেছেন, প্রথমত তিনি তার রাজনৈতিক দল আওয়ামী লীগকে নানা দিক নির্দেশনা দিয়েছেন, সেই ফোন আলাপে আমরা শুনতে পেয়েছি। এবং যেমনটা বলছিলাম যে তার কথার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছিল, তিনি দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে তিনি পদত্যাগ করেননি এবং তিনি একদম কোট করে যেটি বলেছেন সেখানে সেটি হচ্ছে আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ করার কথা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে লং মার্চ নিয়ে আসলো, কাকে বুঝিয়েছেন আমরা জানি না, এবং পাঁচ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানের সিকিউরিটি তাহলে অনেক লাশ পড়বে, এমনটা আমি বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ফোন আলাপটি বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই অডিওটির কথা। এবং বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী তিনি ওই অডিওতে যেটা আমরা শুনতে পাই, তিনি বলেছেন যে লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। এবং তিনি আরো বলেছেন যে যখন এমন সিচুয়েশন হয়ে গেল, আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবন গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি। সাবেক প্রধানমন্ত্রী তিনি বলছেন যে তিনি বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি, কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি। এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য। এবং যে অডিওটি আমরা শুনতে পাই বিভিন্ন গণমাধ্যমে গতকালকে থেকে আমরা দেখছি, সামাজিক মাধ্যমেও জিনিসটি ভাইরাল হয়ে গেছে। এবং এখানে তিনি আবার বলেছেন যে আমি এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার, এই কথাগুলো তিনি বলেছেন। এবং সাবেক প্রধানমন্ত্রী এই অডিওতে আরো কিছু যারা আপনারা শুনেছেন তারা হয়তো বা জেনে থাকবেন, আরো কিছু কথা বলেছেন। তার মধ্যে যে উল্লেখযোগ্য আরেকটি বিষয় সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ব্যাপারে ফোনালাপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার সাথে কথা বলছিলেন অথবা তার যে সদৃশ কণ্ঠ আমরা যেটা শুনতে পেয়েছি অডিওতে, সেখানে তিনি বলেছেন যে সে তো জবরদখল করছে করেছে, তার কোনো লিগ্যালিটি নাই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই, মানে বাংলাদেশে কোনো পদ নাই, মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্রটি আসলে কোথায়, তিনি কি প্রক্রিয়ায় পদত্যাগ করেছেন, এটার আইনি ব্যাখ্যাটা কি এবং এটা কেন জনসম্মুখে প্রকাশ করা হচ্ছে না? জি,
যে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি পদত্যাগ জমা দিয়ে পলায়ন। আপনি সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী উনি যে কথাটা বলছেন, সাতান্ন অনুচ্ছেদে তার পদত্যাগ পত্র পদত্যাগ হয়নি। সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী একজন প্রধানমন্ত্রী কিভাবে পদত্যাগ করা হবে সেই বিষয়ে বলা। তো একজন প্রধানমন্ত্রী যখন তার জনতার চাপে বা দেশের জনগণের চাপে বা বিভিন্ন কারণে দেশ থেকে পলায়ন করবে, সেই ক্ষেত্রে যে প্রধানমন্ত্রীর পদের যে শূন্যতা দেখা যায় সেই বিষয়ে স্পষ্ট বলার। কারণ উনি যখন পলায়ন করছেন, এই ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রীর পদ শূন্য হয় একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী। আমি সহজে বলছি, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, একশো ছয় অনুচ্ছেদে যে বিষয়টি বলা আছে যে সুপ্রিম কোর্টের একটা উপদেষ্টা মণ্ডলী আছে, উপদেষ্টা মণ্ডলী আলোচনা ক্রমে ডক্ট্রিন অফ নেসেসারি, বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজনে যে কাউকে দেশের দায়িত্ব দিতে পারে। আমাদের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেই প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টা হয়েছে, উনি ওনার প্রক্রিয়াটা একশো ছয়ই ধরে নেওয়া, একশো ছয় অনুযায়ী উনি প্রধান উপদেষ্টা হয়েছে। যেহেতু সাংবিধানিক প্রধানমন্ত্রীর যে পদ সেটা শূন্য, উনি পলায়ন করেছে, সেক্ষেত্রে একশো ছয়ে যে ডক্ট্রিন অফ নেসেসারি, সময়ের চাহিদা, এই সময়ে আমার প্রধান দেশের প্রধানমন্ত্রী পদটা তো বা দেশ তো অচল হতে পারে, এই সময়ের চাহিদা অনুযায়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করে এবং এটার সাংবিধানিক সংবিধান অনুযায়ী এটা লিগেলি রহিয়াছে এবং এটা লিগেল। এখানে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা হলো উনি আসলে ওইখানে বসে দেশের পরিস্থিতিটা একটা ঘোলাটে করার জন্য এরকম একটা বক্তব্য। দেশের উনি তো চলে গেছে, দেশে কিছু আবার দেখা গেল যে দেশে একটা আহ মানে অরাজকতা বা দেশে একটা ঝামেলা হলো, উনি এরকম কিছু বলার জন্য বা এরকম কিছু হওয়ার জন্য আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন যে মনে হচ্ছে এরকম কিছু চিন্তা করি উনি এই বক্তব্যটা দিচ্ছেন। ওনার বক্তব্যের মধ্যে কোনো লিগালিটি, তার পলায়নের পরে দেশের যে সাংবিধানিক শূন্যতা দেখাচ্ছে সেই শূন্যতা অনুযায়ী সংবিধানের এক ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার পদ পদে তিনি হয়েছেন, প্রধান উপদেষ্টা হিসাবে দেশ পরিচালনা করছেন। সংবিধান অনুযায়ী সবকিছু হয়েছে, ইলিগাল কিছু সব সম্পূর্ণটাই লিগ্যাল এবং ল।
জি, এবং এই জায়গায় আমি একটু ইব্রাহিম খলিল আপনার কাছে যে প্রশ্নটা রাখতে চাই, সবকিছু ঠিক আছে, সেক্ষেত্রে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পদত্যাগ পত্র, এটি জনসম্মুখে প্রকাশ করা, এটি দেখানোর ক্ষেত্রে কি কোনো আইনি সমস্যা আছে নাকি এটা চাইলে দেখানো যেতে পারে? তাহলে যদি দেখানো যায় সেক্ষেত্রে এটা কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উচিত না যে দেখানো? আপনি কি মনে করেন?
একটা গুরুত্ব, প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, তার পদত্যাগের ছবি মিডিয়াতে আসছে, এটা গুরুত্ব। আমরা পাবলিক এটা দেখার মতন তো আর কিছু, আমাদের এটা দেখাইতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ হতে এটা প্রেসিডেন্টের কাছে আছে, প্রেসিডেন্ট তো প্রেসিডেন্টের কাছে আছে, এটা আমাদের দেখার মতো তো বিষয় না। এই
না না, অবশ্যই না, স্বাভাবিক সময় অবশ্যই দেখার মতো বিষয় না, কিন্তু অনেকের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অথবা অনেকেই প্রশ্নের অবতারণা করছেন, এই জন্য আমি আপনাকে প্রশ্নটি করলাম যে এখানে আইনি কোনো বিধিনিষেধ, কোনো বাধা আছে কিনা। স্বাভাবিক প্রক্রিয়াতে তো আমরা দেখি যে সরকার পরিবর্তন হচ্ছে অথবা প্রধানমন্ত্রী পরিবর্তন, সেটা এক বিষয়, কিন্তু এবারের যে পরিস্থিতি সেই কারণে এই প্রশ্নের অবতারণা করা, এই বিষয়টি আপনার কাছ থেকে জানলাম। এবং আরেকটি বিষয় আমি আসলে আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে যে আমি আপনাকে একটু আগে একটু ব্যাকগ্রাউন্ডটা দিই যে গত চার সেপ্টেম্বর গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম, যিনি সুইডেন আসলাম নামে বেশি পরিচিত।
শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে আরও পাঁচজন গত এক মাসে জামিনে মুক্তি পেয়েছেন। এরা হলেন সানজিদুল ইসলাম ইমন ওরফে কলাবাগান ইমন, এরপরে আছেন আব্বাস টিটন, পিচ্চি হেলাল, ফ্রিডম রাসু। গত চোদ্দ আগস্ট ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ইমন মুক্তি পান। একই সময় ইমনের প্রধান সহযোগী মামুনিও জামিনে মুক্তি পান। এর আগে বারো আগস্ট একই কারাগার থেকে মুক্তি পান ফ্রিডম রাসু ও পিচ্চি হেলাল। রাসুর বিরুদ্ধে পুলিশ কর্মকর্তা হত্যা সহ তেরোটি মামলা রয়েছে। আমি যদি সব মিলিয়ে বলি, এই যে যারা যাদের বিরুদ্ধে যারা অপরাধী অথবা যারা দীর্ঘদিন ধরে সাজাপ্রাপ্ত ছিলেন, তারা আসলে কোন আইনে কিভাবে তারা বের হচ্ছেন?
তারা তো যেহেতু রাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট, তারা যে আইনে মানে আইন অনুযায়ী তো তারা বের হচ্ছে। আইন কোর্ট তাদেরকে আদালতে তাদেরকে জামিন না দেয় তাহলে তো তারা বের হওয়ার সুযোগ।
জি না, কিন্তু প্রশ্নটা এই কারণেই উঠছে যে হঠাৎ করেই আমরা দেখছি যে সবাই একটা মানে এই এক মাস দেড় মাসের মধ্যে অনেকেই বের হচ্ছেন। এই জন্যই জানতে চাওয়া যে আসলে মানে কি সে তাদের কি সাজা শেষ হয়ে গেছে, নাকি তাদের বিরুদ্ধে যে তাদের যে সাজা দেয়া হয়েছিল সেটার মধ্যে কোনো আইনি জটিলতা রয়েছে?
তাদের যে সাজা দেওয়া হয়েছে আসলে এই বিষয়টা বলতে গেলে আপনি একটু ব্রিফলি বলতে, আপনারা মিডিয়ারও অবগত আছে, এই গত ষোলো বছর বাংলাদেশের যে আইন আদালতের যে বিচার ব্যবস্থা, সেখানেও একটা স্বৈরাচারী মনোভাব, স্বৈরাচারী।
বলেন বলেন। জি,
ওইখানে আসলে আইন আদালত নিয়ে কথা বলাটা আহ আদালত অবমাননা হয়ে যায়। তো সেক্ষেত্রে
যতটুকু বলা যায় যতটুকু বলা যায়। জি
আর আর এই যারা বেশিরভাগ যারা বললেন যে এদের বিরুদ্ধে এতগুলো মামলা, তো এক্ষেত্রে অনেকেরই যাদের মধ্যে কোনো বিএনপির সংশ্লিষ্টতা বা জামাত শিবিরের সংশ্লিষ্টতা আছে, মোট কথা যে আওয়ামী বিরোধী কোনো সংশ্লিষ্টতা থেকে থাকে, তাদের বিরুদ্ধে একটা মামলা হলে সে তাদের বিরুদ্ধে মামলা হয়ে তিন পঞ্চাশ মামলা আছে। হাবিবুর হাবিবুর খান সোহেল, আমাদের সোহেল ভাইয়ের বিরুদ্ধে চারশো পঞ্চাশটা মামলা, তারপরে সাইফুল আলম নিরূপ ভাইয়ের বিরুদ্ধে প্রায় ছয়শো মামলা। তো এই রাজনৈতিকভাবে আর কি মামলাগুলো, তারা যে আপনি যে সন্ত্রাসীদের কথা বললেন, আসলে তারাও এই সন্ত্রাসী না হলেও এই স্বৈর শাসক যে স্বৈর শাসনটা দেশে ছিল এদেরকে অনেক ক্ষেত্রে সন্ত্রাসী একটা ট্যাগ দিয়েছে। তা আমি ওইদিকে আর না গেলাম, যেহেতু আপনি জামিনের বিষয়টা বলছেন, আদালত জামিন দিতে পারে, আদালত জামিন কাউকে নাও দিতে পারেন, এটা আদালতের এখতিয়ার, এটা আদালত থেকে লফুলি বের হয়েছে।
জি।
হয়তোবা কারো সাজা হলে সেটা আপিলের মাধ্যমে বের হয়েছে, অথবা তার কারো সাজা না হয়ে থাকলে তারা জামিন আবেদনের মাধ্যমে জামিন নিয়ে বের হয়েছে। এটা আদালতের এখতিয়ার দিন আদালত জামিন দিয়েছে, প্রসিডিং মধ্যে তারা আদালত জেল।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।